হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। জমজম জমজম আপনারা অনেকেই চাইছেন, আমাদের দোকানে আসছেন। আজকে আমাদের দোকানে অনেক আইটেম, অনেক ডিজাইন, অনেক কালার, নতুন নিত্য নতুন। শুধুমাত্র যারা হোলসেল নেবেন, মানে ব্যবসা করার জন্য, তারাই আপনারা আমাদের দোকানটাতে এই প্রোডাক্টগুলোর জন্য যোগাযোগ করবেন। হিউজ কালার, হিউজ ডিজাইন, এই যে দেখেন আপনারা অগণিত কালার, অগণিত ডিজাইন একসাথে আসছে। আর কিছু নতুন ডিজাইন আসছে যে এখানে, কিন্তু এখনো খোলা হয়নি। আপনারা যোগাযোগ নাম্বারটিতে আমাদের যোগাযোগ করবেন। আপনারা সর্বনিম্ন যারা ব্যবসার জন্য নেবেন, একেবারে সর্বনিম্ন কিন্তু ছয় পিস নিতে হবে, একদম কম প্রাইসটা। আপনার যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রাইসটা শুনে নেবেন এবং জেনে নেবেন। প্রাইসটা এখানে না বললাম, সর্বনিম্ন প্রাইস যেটা এবং খুব ভালো কোয়ালিটি যেটা, খুব মানসম্মত কোয়ালিটি যেটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। খুব বেশি কথা বললাম না, আর অনেক কোনো ডিজাইন খুলে দেখাইলাম না, নেক্সট ভিডিওতে খুলে খুলে দেখিয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি কিন্তু আমাদের শোরুমটিতে আসবেন, অগণিত ডিজাইন কালার দেখবেন। এছাড়া অন্যান্য আরও আইটেম আছে। যাক, আর খুব বেশি কথা বললাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।